বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষার্থী অথবা দু হাজার চব্বিশ সালে যারা দশম শ্রেণীতে পড়ছো এবং তোমাদের টেস্ট পরীক্ষার জন্য এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। এই প্রশ্নপত্রটি তোমরা দশম শ্রেণীর ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। এই প্রশ্নপত্রটি তোমরা পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার এক হাজার ছাপ্পান্ন নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার সেভেন, অর্থাৎ সাত নম্বর মডেল কোশ্চেন পেপার থেকে ইতিহাসের যতগুলো প্রশ্ন রয়েছে, অর্থাৎ যতগুলো প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলি সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি। বিভাগ কয়ে একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক দশমিক একের দাগে রেশম আবিষ্কৃত হয় প্রাচীন, অপশান ঘয়ে চীন দেশে। এক দশমিক দুইয়ের দাগে সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ছিলেন, অপশান গয়ে ঈশ্বরচন্দ্র গুপ্ত। এক দশমিক তিনের দাগে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তি প্রাপক ছিলেন, অপশান ঘয়ে আশুতোষ মুখোপাধ্যায়। এক দশমিক চারের দাগে নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক অনুবাদ করেন, অপশান কয়ে মাইকেল মধুসূদন দত্ত। এক দশমিক পাঁচের দাগে সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেছিলেন, অপশান গয়ে শ্রীরামকৃষ্ণ। এক দশমিক ছয় দাগে হুল কথাটির অর্থ হল অপশান ঘয়ে বিদ্রোহ। এক দশমিক সাতের দাগে কোল বিদ্রোহের নেতা ছিলেন, অপশান ক্ষয়ে বুদ্ধ ভগত সরি বুদ্ধু ভগত। এক দশমিক আটের দাগে ভারত মাতার চিত্রটি আঁকেন, অপশান কয়ে অবনীন্দ্রনাথ ঠাকুর। এক দশমিক নয় দাগে ভারত সভার মুখপত্র ছিলেন, অপশান ক্ষয়ে বেঙ্গলি আচ্ছা ছিল আচ্ছা ভারত সভার মুখপত্র ছিল বেঙ্গলি। এক দশমিক দশ দাগে আনন্দমঠ প্রকাশিত হয়, অপশান ঘয়ে আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে। এক দশমিক এগারো দাগে সন্দেশ পত্রিকার প্রকাশক ছিলেন, অপশান ঘয়ে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এক দশমিক বারো দাগে বাঙালি পরিচালিত প্রথম বাংলা সংবাদপত্রটি হল অপশান ঘয়ে বাঙ্গাল গেজেট। এক দশমিক তেরো দাগে এআইটিইউসির প্রথম সাধারণ সম্পাদক ছিলেন, অপশান ক্ষয়ে দেওয়ান চমনলাল। এক দশমিক চোদ্দ দাগে লাঙ্গল যার জমি তার এই স্লোগানটি ছিল অপশান গয়ে কৃষক প্রজা পার্টির। এক দশমিক পনেরো দাগে বাবা গরিব দাস কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, অপশান কয়ে এক্কা আন্দোলন। এক দশমিক ষোলো দাগে নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, অপশান কয়ে উর্মিলা দেবী। এক দশমিক সতেরো দাগে অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন, অপশান গয়ে সতীশচন্দ্র বসু। এক দশমিক আঠারো দাগে আইন অমান্য আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, অপশান ক্ষয়ে কমলা দেবী চট্টোপাধ্যায়। এক দশমিক উনিশ দাগে স্বাধীনতা লাভের সময় ভারতের ফরাসি সরি ভারতের ফরাসি উপনিবেশ ছিল, অপশান ক্ষয়ে পন্ডিচেরি। এক দশমিক কুড়ি দাগে ভাষাভিত্তিক পৃথক অন্ধ্রপ্রদেশ রাজ্যটি গঠিত হয়েছিল, অপশান গয়ে উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে।
এরপর বিভাগ ক্ষয়ে দুয়ের দাগে দুই দশমিক একের দাগে একটি বাক্যে উত্তর দাও। দুই দশমিক এক দশমিক একের দাগে আধুনিক ইতিহাস লেখার যে কোনো দুটি উপাদান নাম লেখো। সরকারি নথি, সংবাদপত্র। দুই দশমিক এক দশমিক দুইয়ের দাগে হুতুম পেঁচার নকশা গ্রন্থটি কবে প্রকাশিত হয়? আঠারোশো একষট্টি সালে। তারপরে রয়েছে দুই দশমিক এক দশমিক তিনের দাগে সাঁওতাল বিদ্রোহের সময়কাল উল্লেখ করো, অর্থাৎ আঠারোশো পঞ্চান্ন সালের তিরিশে জুন শুরু হয় এবং শেষ হয় আঠারোশো সাতান্ন সালের ফেব্রুয়ারি মাসে। দুই দশমিক এক দশমিক চার দাগে কোন বছর শ্রীরামপুর মিশন প্রেস গঠন প্রতিষ্ঠিত হয়? না আঠারোশো খ্রিস্টাব্দে, আঠারোশো খ্রিস্টাব্দে। এরপরে দুই দশমিক দুই দাগে ঠিক বা ভুল নির্ণয় করো। দুই দশমিক দুই দশমিক এক দাগে নর্মদা বাঁচাও আন্দোলনের নেত্রী ছিলেন মেধা পাটেকর, ঠিক। দুই দশমিক দুই দশমিক দুই দাগে গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন ব্যঙ্গচিত্র শিল্পী, ঠিক। দুই দশমিক দুই দশমিক তিন দাগে গান্ধীজি বল্লভভাই প্যাটেলের সর্দার উপাধি দেন, এটাও ঠিক। তারপর দুই দশমিক দুই দশমিক চার দাগে লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন বাসন্তী দেবী, এটা ভুল। এরপরে ক স্তম্ভ সঙ্গে খ স্তম্ভ লক্ষ্য করো। দুই দশমিক তিন দশমিক একে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। দুই দশমিক তিন দশমিক দুই এশিয়াটিক সোসাইটি এক নম্বরে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। দুই দশমিক তিন দশমিক তিনে হেমু কালানি, চার দাগে ইশারে সিন্ধু প্রদেশ। দুই দশমিক তিন দশমিক চার দাগে গণপরিষদ দুই উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ। এরপরে লিখো দেখো দুই দশমিক পাঁচ দশমিক একের বিবৃতি, অর্থাৎ উপবিভাগ দুই দশমিক পাঁচের দাগে দুই দশমিক পাঁচ দশমিক একের বিবৃতি। আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। সঠিক উত্তরটি ব্যাখ্যা টু, এই কলেজ হিন্দু ও ব্রাহ্মণ ছাত্রদের সরি প্রবেশাধিকার ছিল। দুই দশমিক পাঁচের দুই দুইয়ের বিবৃতি, দুই দশমিক পাঁচ দশমিক দুইয়ের বিবৃতি, রবীন্দ্রনাথ ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না। ব্যাখ্যা তিনে, কারণ এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটত না। দুই দশমিক পাঁচ দশমিক তিনের বিবৃতি, ভারতের কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয়। সঠিক উত্তর ব্যাখ্যা দুই, ভারতের কমিউনিস্ট পার্টি একবার রাশিয়াতে এবং আরেকবার ভারতের মাটিতে তৈরি হয়েছিল। দুই দশমিক পাঁচ দশমিক চারের বিবৃতি, উনিশশো বত্রিশ সালে মহাত্মা গান্ধী ও বি আর আম্বেদকর পুনা চুক্তি স্বাক্ষর করেন। সঠিক উত্তর হল অপশান তিন নম্বরের ব্যাখ্যা, হিন্দু ও দলিতদের যৌথ নির্বাচন প্রক্রিয়া তারা মেনে নেন। এবার রয়েছে বিভাগ গ দাগে লক্ষ্য করো। বিভাগ গয়ে তিনের দাগে দুটি অথবা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। তিন দশমিক এক দাগে ভারতীয় জাতীয়তাবাদে ইতিহাসে উনিশশো এগারো খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন? বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের পটভূমিতে ইংরেজ বিরোধিতা প্রবল আকার ধারণ করে। এই পরিস্থিতিতে ফুটবল খেলা ভারতীয় জাতীয়তাবাদের বহিঃপ্রকাশ ঘটায়। উনিশশো এগারো খ্রিস্টাব্দে সম্পূর্ণভাবে ভারতীয় খেলোয়াড়দের নিয়ে তৈরি হওয়া মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের ফুটবল দল ইংরেজ সৈন্যদের নিয়ে তৈরি ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্ট দলের বিরুদ্ধে খেলায় অবতীর্ণ হয়। সম্পূর্ণ খালি পায়ে খেলে আইএফএ শিল্ড জয় করে মোহনবাগান।
কয়েকজন বাঙালি বিপ্লবী এবং কলকাতা পৌরসভার কর্মী এই দলের খেলোয়াড় ছিলেন। মোহনবাগান দলের এই শিহরণ জাগানো সাফল্য ভারতীয় জাতীয়তাবাদের জাগরণের অনুঘটকের কাজ করেছিল। তিন দশমিক দুই থেকে নারী ইতিহাসের চর্চার গুরুত্ব কী? সামাজিক ইতিহাসের বিভিন্ন শাখার মতো নারী ইতিহাস চর্চা বর্তমানে প্রাধান্য লাভ করেছে। গুরুত্ব অধিকার প্রতিষ্ঠা। বিভিন্ন নারী আন্দোলনের মাধ্যমে নারীর অধিকার প্রতিষ্ঠা ও তাদের সামাজিক অবস্থান সম্পর্কে জানা যায়। উপেক্ষার প্রতিবাদ। পুরুষের প্রাধান্যের বিরুদ্ধে প্রতিবাদের ইতিহাস তুলে ধরে। পারিবারিক সম্পর্ক। পরিবার, নারীর আচরণ, লিঙ্গ বৈষম্য, নারী নির্যাতন সম্পর্কে আরও সচেতন করে। তিন উডের নির্দেশনামাকে এদেশে শিক্ষা বিস্তারের মহাসনদ বলা হয় কেন? বোর্ড অব কন্ট্রোলের সভাপতি চার্লস উড ভারতের পাশ্চাত্য শিক্ষার প্রসারের জন্য আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে উনিশে জুলাই একটি নির্দেশনামা প্রকাশ করে, যা চার্লস উডের প্রতিবেদন নামে খ্যাত। উডের রিপোর্টের আগে পর্যন্ত ভারতে পাশ্চাত্য শিক্ষার গতি ছিল অত্যন্ত ধীর। এই প্রতিবেদন প্রকাশিত হলে বেসরকারি ও বেসরকারি উভয় স্কুল কলেজ প্রতিষ্ঠিত হয়। কলকাতা, মুম্বাই, মাদ্রাজে তিনটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। শিক্ষা কাঠামোর প্রবর্তন ও বিস্তারের ক্ষেত্রে ভারতীয়দের কাছে এটি ছিল বিরাট প্রাপ্তি। তাই ইংল্যান্ডের ম্যাগনা কার্টা বা মহাসনদের অনুকরণে উডের ডেসপ্যাচকে মহাসনদ বা ম্যাগনা কার্টা বলা হয়। তিন দশমিক চার থেকে হুতুম পেঁচার নকশা গ্রন্থটির বিষয়বস্তু কী ছিল? উনিশ আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত কালীপ্রসন্ন সিংহ রচিত হুতুম পেঁচার নকশা গ্রন্থটি থেকে উনিশ শতকের কলকাতা নাগরিক জীবনের বিভিন্ন দিক সম্পর্কে জানা যায়। বিষয়বস্তু: এই গ্রন্থে কলকাতার নাগরিক তথা বাঙালিদের সামাজিক জীবনের বিভিন্ন দিক ফুটে উঠেছে। গ্রন্থের প্রথম ভাগে চড়ক পার্বণ, বারোয়ারি পূজা, মাহেশের স্নানযাত্রা এবং দ্বিতীয় ভাগে দুর্গোৎসব, রথযাত্রা প্রভৃতি বিষয়ে আলোচনা করা হয়েছে। তিন দশমিক পাঁচে দেখো, সংরক্ষিত অরণ্য কি? উনিশ শতকে ব্রিটিশ সরকার ভারত ও উপনিবেশের অরণ্যগুলির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার জন্য অরণ্য সনদ ও ভারতীয় অরণ্য আইন পাশ করে। সংরক্ষিত অরণ্য। ভারতীয় অরণ্য অঞ্চলের উপর নিয়ন্ত্রণ আরোপ করার জন্য আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে ভারতীয় অরণ্য আইন প্রবর্তিত হয়। এই আইন অনুযায়ী অরণ্য অঞ্চলে সুরক্ষিত, সংরক্ষিত, সুরক্ষিত এবং শ্রেণী বহির্ভূত অরণ্য এই তিনটি ভাগে বিভক্ত করা হয়। সংরক্ষিত অরণ্যের উপর কোম্পানির পূর্ণ কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। সংরক্ষিত অরণ্য অঞ্চলে গাছ কাটা নিষিদ্ধ ছিল। এই অরণ্য থেকে উপজাতি গোষ্ঠী ব্যক্তিগতভাবে কাঠ জোগাড় করলেও সেই সমস্ত কাঠ বিক্রি করার অধিকার তাদের ছিল না। তিন দশমিক ছয় দাগে তিতুমিরের বারাসত বিদ্রোহের প্রধান লক্ষ্য কী ছিল? বাংলার ওয়াহাবি আন্দোলনের প্রাণপুরুষ ছিলেন মীর নিসার আলী বা তিতুমির। তিনি জমিদার, মহাজন, নীলকর ও ইংরেজ সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন এবং নিজেকে বারাসাত অঞ্চলের বাদশাহ বলে ঘোষণা করেন। ইংরেজ বাহিনীর সঙ্গে যুদ্ধে তিনি পরাজিত ও নিহত হন। চব্বিশ পরগনার বারাসাত অঞ্চলে তিতুমির এই আন্দোলন করেছিলেন বলে একে বারাসাত বিদ্রোহ বলা হয়। তিন দশমিক সাথে দাগে মহারানীর ঘোষণাপত্রের প্রকৃত উদ্দেশ্য কী ছিল? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহ দমনের পর আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের পয়লা নভেম্বর মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্রটি পেশ করা হয়। মূল উদ্দেশ্য মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য ছিল ভারতে ঔপনিবেশিক অধিকার বজায় রাখা, দেশের শাসকদের নিরাপত্তা ও অধিকার রক্ষা এবং প্রজাদের আনুগত্য লাভ করা, বিদ্রোহ দমন পীড়নের ক্ষতে প্রলেপ দেওয়া ইত্যাদি। তিন দশমিক আটের দাগে land holder society land holder society কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়?
আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দের বারোই নভেম্বর ল্যান্ড হোল্ডার সোসাইটি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার উদ্দেশ্য অধিকার রক্ষা। চিরস্থায়ী বন্দোবস্তে জমিদাররা বংশানুক্রমিক অধিকার লাভ করে, এই অধিকার সুরক্ষিত রাখার প্রয়োজন ছিল। সুবিধা আদায়। চিরস্থায়ী বন্দোবস্তের রাজস্ব বিষয়ে অনেক অস্পষ্টতা ছিল। জমিদাররা সেই সুবিধাকে কাজে লাগাতে সচেষ্ট ছিলেন। সভা সমিতির মাধ্যমে যৌথভাবে কোনো দাবি জানালে তা জোরদার হয়, এই ধারণা থেকে ইংল্যান্ডের অনুকরণে ল্যান্ড হোল্ডার সোসাইটি প্রতিষ্ঠিত হয়। তিন দশমিক নয় দাগে বাংলায় ব্যবসায়িক ভিত্তিতে ছাপাখানা প্রতিষ্ঠার কারণ কি ছিল? ক্রমবর্ধমান শিক্ষা প্রতিষ্ঠান। বাংলায় প্রচলিত দেশীয় শিক্ষা প্রতিষ্ঠান ছাড়াও সরকারি ও বেসরকারি উদ্যোগে বহু শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে। ফলে বিপুল সংখ্যক শিক্ষার্থীর পাঠ্য বই ছাপার জন্য ছাপাখানার দরকার হয়। শিশু শিক্ষার বই ও নোট বই। বাংলার ছাপাখানাগুলি থেকে শিশুদের শিক্ষার জন্য বিভিন্ন বই প্রকাশিত হয়। বর্ণ পরিচয়, শিশু শিক্ষা, বাল্য শিক্ষা এই সমস্ত বই লক্ষ লক্ষ কপি বিক্রি হওয়ার পর ছাপাখানার ব্যবসা লাভজনক হয়ে ওঠে। এর পাশাপাশি নোট বইয়ের ক্রমবর্ধমান চাহিদাও ছিল ব্যবসায়িক ভিত্তিতে ছাপাখানা প্রতিষ্ঠার অন্যতম কারণ। তিন দশমিক দশের দাগে উনিশ শতকে বিজ্ঞান শিক্ষার বিকাশে Indian Association for the Cultivation of Science এর ভূমিকা কী ছিল? উত্তরটা দেখো, Indian Association for the Cultivation of Science বা সংক্ষেপে আইএসিএস হল কলকাতায় অবস্থিত একটি বিজ্ঞান গবেষণা ও উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ডক্টর মহেন্দ্রলাল সরকার এটি প্রতিষ্ঠা করেন। বিজ্ঞান শিক্ষার বিকাশের ভূমিকা বাংলা তথা ভারতে প্রতিষ্ঠিত প্রথম এই বৈজ্ঞানিক সংগঠনের কার্যাবলী ছিল ব্যাপক। দিয়ে উত্তরটা আরও লিখো, এখান থেকে এতটা পর্যন্ত লিখবে। উত্তরটা দেখতে পেয়েছো? দেখেছো? তিন দশমিক এগারো দাগে লর্ড কার্জন কেন বঙ্গভঙ্গ করেন? বঙ্গভঙ্গের পিছনে লর্ড কার্জনের উদ্দেশ্য জাতীয় আন্দোলনকে দুর্বল করা। লর্ড কার্জন রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে বাংলাকে দ্বিখণ্ডিত করে জাতীয় আন্দোলনকে দুর্বল করতে চেয়েছিলেন। হিন্দু মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করা। হিন্দু মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি ছিল বাংলা ভাগের পিছনে বড় কার্জনের মূল লর্ড কার্জনের মূল উদ্দেশ্য। তিনি নবগঠিত পূর্ববঙ্গের মুসলমানদের ইংরেজ সরকারের সমর্থনে পরিণত করতে চেয়েছিলেন। পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের তিন কোটি লোকের মধ্যে হিন্দু ছিল এক কোটি কুড়ি লক্ষ, মুসলমান ছিল এক কোটি আশি লক্ষ। তিন দশমিক বারো দাগে বাবা রামচন্দ্র কে ছিলেন? উনিশশো কুড়ি একুশ খ্রিস্টাব্দে উত্তরপ্রদেশের বিভিন্ন জেলায় কৃষকরা তালুকদারদের শোষণ ও অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। বিভিন্ন স্থানে বিভিন্ন স্থানীয় নেতা এতে নেতৃত্ব দেন। বাবা রামচন্দ্র ছিলেন উত্তরপ্রদেশ অসহযোগ আন্দোলনের সময়কালের একজন কৃষক নেতা। প্রতাপগড়, রায়বেরেলি, সুলতানপুর, ফৈজাবাদ প্রভৃতি জেলার কৃষকরা তার নেতৃত্বে তালুকদারের দারদের শোষণের বিরুদ্ধে প্রতিবাদ জানায়। যুক্তপ্রদেশের কৃষক আন্দোলনে বাবা রামচন্দ্রের অবদান ছিল অনস্বীকার্য। তিন দশমিক তেরো দাগে ক্যাপ্টেন রশিদ আলীর বিচারকে কেন্দ্র করে দেশে কি প্রতিক্রিয়া হয়েছিল?
সহানুভূতি। আজাদ হিন্দ ফৌজের বন্দী সৈন্য ও সেনাপতিদের লাল কেল্লায় বিচার শুরু হয়। দেশবাসীর মনে তাদের প্রতি সহানুভূতি সৃষ্টি হয়। বিচারে ক্যাপ্টেন রশিদ আলীর সাত বছর সশ্রম কারাদণ্ড ঘোষিত হয়। যুদ্ধোত্তর পরিস্থিতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তরকালে আর্থসামাজিক ও রাজনৈতিক সংকটে উদ্বিগ্ন ভারতীয় জাতীয়তাবাদী রাজনীতিবিদরা রশিদ আলীর শাস্তি ঘোষিত হলে রশিদ আলী দিবসের ডাক দেন পালনের রশিদ আলী দিবস পালনের ডাক দেন। সরি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে বারোই ফেব্রুয়ারি Muslim League Communist Party Congress দখল দলের ছাত্র শাখা কলকাতায় ধর্মঘটের ডাক দেয়। তিন দশমিক চোদ্দ বীণা দাস বিখ্যাত কেন? সশস্ত্র বিপ্লবী আন্দোলনের সময় নারী ব্যক্তিদের মধ্যে অন্যতম ছিলেন বীণা দাস। অবদান। তিনি ছাত্রী সংঘ এর সদস্যা ছিলেন এবং প্রত্যক্ষভাবে বিপ্লবী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের ছয়ই ফেব্রুয়ারি বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনের লক্ষ্য করে গুলি করেন এবং গুলি লক্ষ্যভ্রষ্ট হলেও বিচারে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়। তিন দশমিক পনেরো দাগে দেশভাগের পর পুনর্বাসনের যুগ বলতে কি বোঝো? সারা ভারত স্বাধীন হওয়ার পর পাকিস্তান থেকে লক্ষ লক্ষ শরণার্থী বা উদ্বাস্তু ভারতে চলে আসে। ফলে ভারতের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হয়। স্বাধীন ভারত সরকার প্রথম পাঁচ বছর উদ্বাস্তুদের পুনর্বাসনের মাধ্যমে এই সমস্যা সমাধানের উদ্যোগী হয়। এই জন্য এই সময়কে পুনর্বাসনের যুগ বলা হয়। তিন দশমিক ষোলো দাগে দেশীয় রাজ্যগুলির ভারত ভুক্তির দলিল বলতে কি বোঝায়? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা অর্জন করে। স্বাধীনতা লাভের পর ভারত যেসব সমস্যার সম্মুখীন হয়েছিল তার মধ্যে অন্যতম প্রধান সমস্যা ছিল দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি সংক্রান্ত সমস্যা। ভারতে ব্রিটিশ শাসিত ও স্বাধীন দেশীয় রাজ্যগুলির সংখ্যা ছিল প্রায় ছশোটি। এই রাজ্যগুলিকে ভারত ইউনিয়নের সঙ্গে যুক্ত করার জন্য ভারত ভুক্তি দলিল বা ইনস্ট্রুমেন্ট অফ অ্যাসোসিয়েশন নামক শর্তগুলির একটি চুক্তিপত্র তৈরি করায় সর্দার বল্লভভাই প্যাটেল এবং ভিপি মেনন। দেশীয় রাজ্যগুলি ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা লাভের বিনিময়ে ভারত ভুক্তি দলিল স্বাক্ষর করেন। দেশীয় রাজ্যগুলি অন্তর্ভুক্ত হওয়ার পর ভারত একটি বিশাল ও শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়। বিভাগ ঘয়ের দাগে সাত চার দাগে সাত বা আটটি বাক্যে যে কোনো ছটি প্রশ্ন উত্তর দাও। উপবিভাগ ঘয়ের চার দশমিক এক দাগে সমাজ সংস্কার ও শিক্ষা প্রসার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান লেখো। উত্তরটা লেখো, প্রশ্নটি লেখা হয়েছে, উত্তরটি লেখো করে ভূমিকা থেকে শুরু করবে। পরপর দেখাচ্ছি, তোমরা তুলে নেবে পরপর। সমাজ সংস্কার, কৌলিন্য প্রথার বিরোধিতা, বা বহু বিবাহ বাল্য বিবাহের বিরুদ্ধে উদ্যোগ গ্রহণ, বিধবা বিবাহ প্রবর্তনের উদ্যোগ, শিক্ষার প্রসার রে নারী শিক্ষার প্রসার, স্কুল প্রতিষ্ঠা, বাংলা সাহিত্য অবদান, সংবাদপত্রের অবদান, উপসংহার দিয়ে বিদ্যাসাগরের অবদান অনস্বীকার্য এতদূর লিখবে। চার দশমিক দুই থেকে বামাবোধিনী ও হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা থেকে সমসাময়িক কী রকম আর্থসামাজিক চিত্র প্রকাশিত হয়? যে বামাবোধিনী পত্রিকা এখান থেকে শুরু করবে। তারপরে প্রকাশকাল ও প্রকাশক, প্রকাশের উদ্দেশ্য, সমাজ প্রতি সমাজের প্রতিফলন, নারী শিক্ষা, সামাজিক কুসংস্কার, নারীদের অবস্থা, নারীদের বিভিন্ন কার্যকলাপ, উপসংহার লিখেছ, দেখেছ। এরপরে হিন্দু প্যাট্রিয়ট লক্ষ্য করো।
সম্পাদক, পত্রিকা প্রকাশের উদ্দেশ্য, আধুনিক পত্রিকা, উপসংহার। আরেকবার দেখাচ্ছি। চার দশমিক তিন থেকে হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? এই যে প্রশ্নটা লক্ষ্য করেছো, এই যে উত্তরটা লক্ষ্য এখান থেকে শুরু করেছি, লক্ষ্য করো। প্রতিষ্ঠা, প্রতিষ্ঠাতা, হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য সমূহ, কার্যাবলী, অবদান। এই যে বক্তৃতা জাতীয় অনুভূতি সৃষ্টি করা এতদূর লিখবে। চার দশমিক চার গোরা উপন্যাসটিতে রবীন্দ্রনাথের যে জাতীয়তাবাদী ভাবধারার পরিচয় পাওয়া যায় তা বিশ্লেষণ করো। প্রশ্নটি দেখে যাও এবং উত্তরটি লক্ষ্য করো। ভূমিকা, রচনা ও প্রকাশ, গোরা উপন্যাসের পটভূমি, গোরা উপন্যাসের মূল বিষয়, জাতীয়তাবাদী উন্মেষ ও বৈশিষ্ট্য, জাতীয়তাবোধ, বিরোধ সমন্বয়, মধ্যবিত্ত মানসিকতা, সংকীর্ণতা, অখণ্ডতা দিয়ে সেবা, ভক্তি ও সমন্বয়ের এতদূর পর্যন্ত লিখবে। চার দশমিক পাঁচের দাগে বারদৌলি সত্যাগ্রহের প্রতি জাতীয় কংগ্রেসের কিরূপ মনোভাব ছিল? প্রশ্নটি লক্ষ্য করছ লক্ষ্য করছো ভূমিকা, তার বারদৌলি সত্যাগ্রহের প্রতি জাতীয় কংগ্রেসের মনোভাব, পূর্ব ঘোষণা, কমিউনিস্ট প্রতিক্রিয়া, সত্যাগ্রহের আদর্শ, তাৎপর্য এবং মূল্যায়ন, প্রিপোজিশন অফ গুজরাট এতদূর লিখবে। চার দশমিক ছয় দাগে ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্স পার্টির উদ্দেশ্য ও কর্মসূচি কী ছিল? এই যে ভূমিকাটা লিখবে এতদূর পর্যন্ত, তারপরে কি লিখবে বলে দিচ্ছি। প্রতিষ্ঠিত হয় এতদূর পর্যন্ত লিখবে। উদ্দেশ্য ও কর্মসূচি লিখে উপসংহার দিয়ে সচেষ্ট হয় এতদূর পর্যন্ত লিখবে। চার দশমিক সাত দাগে দেশভাগ পরবর্তী পাঞ্জাব ও বাংলার উদ্বাস্তু সমস্যার চরিত্রগত পার্থক্য বিশ্লেষণ করো। এই যে এখান থেকে শুরু করবে, ভূমিকা থেকে শুরু করবে। পাঞ্জাব ও পশ্চিমবাংলার ক্ষেত্রে পার্থক্য সমূহ, উদ্বাস্তুর সংখ্যা, জনহস্তান্তরের পার্থক্য, আগমনের সময়সীমা, আশ্রয়ের সমস্যা, সরকারের বিমাতৃ সুলভ আচরণ, কার্যক্রম গৃহীত হয় এবং মূল্যায়ন এতদূর পর্যন্ত লিখবে। চার দশমিক আটে দেখে উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কী কী উদ্যোগ গ্রহণ করে? এই উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কী কী উদ্যোগ গ্রহণ করে দেখো, ভূমিকা দেশভাগের থেকে শুরু করবে। উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কর্তৃক গৃহীত বিভিন্ন উদ্যোগ, ত্রাণ ও পুনর্বাসন দপ্তর, প্রকল্পসমূহ কী কী, আশ্রয় শিবির, গৃহ নির্মাণ, কর্মসংস্থান, নাগরিকত্ব দান, আত্মডোমিনিয়ন সম্মেলন, দিল্লি চুক্তি, উপসংহার। বিভাগ মধ্যে পাঁচের দাগে পনেরো বা ষোলোটি বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ দশমিক একে বাংলা নবজাগরণ বলতে কি বোঝায়? এই নবজাগরণের প্রধানগুলি কী ছিল? এই যে বাংলা নবজাগরণ বলতে কি বোঝো, এখান থেকে শুরু করে এতটা লেখো, বুঝতে পেরেছো? বাংলা নবজাগরণ কী ছিল এই প্রশ্নের উত্তরটা বাংলা নবজাগরণ এখান থেকে শুরু করে এতটা লেখো, তারপর বাকিটা বলছি। আর সীমাবদ্ধতা কি, এখান থেকে শুরু করো। এই যে উচ্চ শ্রেণীর আন্দোলন, উনিশ শতকের বাংলা নবজাগরণকে অনেকে এলিলিস্ট এলিলিস্ট আন্দোলন বলে অভিহিত করেছেন, এখান থেকে শুরু করো। দিয়ে আবার এখান থেকে শুরু করবে আবার হিন্দু সমাজের আন্দোলন, শহুরে আন্দোলন, বিপ্লব পরিবর্তনে ব্যর্থ আর গুরুত্ব দিয়ে আধুনিক যুগের সূচনা ঘটেছিল, এতদূর লিখবে। পাঁচ দশমিক দুই দাগে উনিশ শতকের রেখায় ও লেখায় জাতীয়তাবাদের বিকাশ ঘটেছিল, উক্তিটি আনন্দমঠ উপন্যাস ও ভারত মাতা চিত্রের পরিপ্রেক্ষিতে ব্যাখ্যা করো। এই যে প্রশ্নটা লক্ষ্য করেছো তোমরা, ভূমিকা। আচ্ছা, এরপরে কি বলছে, দশ নম্বর প্রশ্নের উত্তরটা দেখতে বলছে, ওখান থেকে লিখতে বলছে দুটি সাত পয়েন্ট দশটা। আচ্ছা, তোমরা এত দূর লেখো, তারপরে বলছি, মানে ভূমিকাটাই লেখো তোমরা, এখানে ভূমিকাটা লেখো এতদূর পর্যন্ত। এই যে আনন্দমঠের অংশটা লেখো, এখান থেকে শুরু, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা আনন্দমঠ জাতীয়তাবাদী আদর্শ, এখান থেকে লেখা শুরু করে আত্ম উৎসর্গের আদর্শে বিপ্লবীদের প্রেরণা যোগায়, এতদূর লিখবে। এরপর ভারত মাতাটা লেখা শুরু করো, যে জাতীয়বাদী চেতনার উদ্বুদ্ধ রবীন্দ্রনাথ ঠাকুর ভারত মাতা চিত্রটির মাধ্যমে বিশ শতকে জাতীয়তাবাদী চেতনার প্রসার ঘটনা এখান থেকে শুরু করে এতদূর লিখবে, বুঝতে পেরেছ? লাস্ট প্রশ্ন পাঁচ দশমিক তিন থেকে বারদৌলি আন্দোলনের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। এখান থেকে শুরু, ভূমিকা থেকে শুরু করো। বারদৌলি সত্যাগ্রহ কারণ, নেতৃত্ব, আন্দোলনের সূচনা, বিস্তার, তদন্ত কমিটি, পরিণতি দিয়ে এভাবে বারদৌলি সত্যাগ্রহ সফল হয়, বুঝতে পেরেছ? সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।